হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝেই গেছো আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। সো এখানে আমার বাবা মালয়েশিয়ান সিঙ্গাপুর ভিজিট করে আসছেন কয়েকদিন আগে। এটা অনেক দিন আগের ব্লগ, বাট আমার ছাড়বো ছাড়বো করে ছাড়াই হচ্ছে না। সো এই তো বাবা আমাদের জন্য যা এনেছে আমাদের দিয়ে দিল, আমরা তো নিয়েই চলে আসছি ঘরে। আমার ভাই খুলছে অ্যান্ড আমি ভিডিও করছি। সো ফার্স্টেই ছিল কিন্ডার বুয়েনো। এই চকলেটটা অনেক বেশি মজা, লিটারেলি এটা অনেক বেশি মজা। আমি যতটা না এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি মজা। অ্যান্ড এটা বাবা 5 প্যাকেট এনেছিল। সো এই চকলেটটা আমার অনেক মজা লেগেছে। তারপরেই এই যে এখন বার হচ্ছে টুইক্স। এই চকলেটটা আমার মোটামুটি লাগছে, অত একটা ভালো না, সেকেন্ড টাইম ট্রাই করা যায়, বাট অত একটাও আমার ভালো লাগেনি। আমি এই পর্যন্ত মাত্র একটা চকলেটই খেয়েছি। সো এই তো তারপরে এখন মা খুলছে আরেকটা ছোটো প্যাক, বলে না ছোটো প্যাকে বড় ধামাকা। সো ওইটাই, এই যে অনেকগুলো নীল পলিশ ছিল এটার ভিতরে, প্রায় 12টা ছিল এখানে। এইগুলা মানে মা কিছু রাখবে, আবার রিলেটিভসদেরও দিয়ে দিবে। অ্যান্ড আমার এখন অত একটা নীল পলিশ দিতে ভালো লাগে না, মার কাছ থেকে নিয়ে নিয়েই আমি দিব। সো এই তো এখানে সব চকলেট আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছিলাম। অ্যান্ড তোমরা কেউ যেও না কিন্তু, এখনও আরেকটা প্যাক বাকি রয়েছে। এই যে এখন আমার ভাই সেকেন্ড প্যাকটা খুলছে। <clears throat> ফার্স্টেই আমার ফেভারিট চকলেট ফেরেরো রোশার বের হয়ে গেল। এই চকলেটটা এত বেশি মজা তোমাদের বলে বুঝাইতে পারবো না, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। দেন ছিল আলমন্ড চাঙ্কি বাদাম, এই চকলেটটা অনেক বেশি মজা। তারপরে আমাদের সবার ফেভারিট ছিল কিটক্যাট। এই চকলেটটা তো আমরা সবাই ভালোবাসি। অ্যান্ড আজকের ব্লগটা এতটুকুই ছিল।